আমি বলেছিলাম আল্লাহ রসুলের বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র, জোরে বলেন কয়টা ষড়যন্ত্র?
আমি বলেছিলাম আল্লাহ রসুলের বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র, কয়টা ষড়যন্ত্র?
এক নম্বরে জেল থেকে নবমুক্ত পাইছে, জেল খাটলেন, জেল থেকে তিন বছর জেল খেটে দশম নবুয়তের দশম বছরে বের হয়েছে।
এক নম্বরে জেল থেকে নবমুক্ত পাইছে, জেল খাটলেন, জেল থেকে তিন বছর জেল খেটে দশম নবুয়তের দশম বছরে বের হয়েছে।
এরপরে দুই নাম্বার ষড়যন্ত্র, আও ইয়াকতুলুকা, আল্লাহ রসুলকে হত্যার ষড়যন্ত্র করবে।
এরপরে দুই নাম্বার ষড়যন্ত্র, আও ইয়াকতুলুকা, আল্লাহ রসুলকে হত্যার ষড়যন্ত্র করবে।
কোরআনে আছে না নাই?
কোরআনে আছে না নাই?
সম্মানিত উপস্থিতি, সব কথা কোরআনে খুলে বলা আছে।
সম্মানিত উপস্থিতি, সব কথা কোরআনে খুলে
আল্লাহ রসুলকে তারা এবার হত্যার ষড়যন্ত্র শুরু করলো।
আল্লাহ রসুলকে তারা এবার হত্যার ষড়যন্ত্র শুরু করল।
আল্লাহ রসুলকে প্রায় ষোলো বার হত্যার ষড়যন্ত্র করা হয়।
আল্লাহ রসুলকে প্রায় ষোলো বার হত্যার ষড়যন্ত্র করা হয়।
শেষ পর্যন্ত নবুয়তের তেরো বছর যখন হয়ে গেল মক্কার জমিনে এমন ভাবে মক্কার যুবকেরা ঘিরে ধরলো, আল্লাহ রসুলকে শেষ করে ফেলবে।
শেষ পর্যন্ত নবুয়তের তেরো বছর যখন হয়ে গেল মক্কার জমিনে এমন ভাবে মক্কার যুবকেরা ঘিরে ধরলো, আল্লাহ রসুলকে শেষ করে ফেলবে।
আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর, মক্কার জমিনে আপনার আর থাকা সম্ভব নয়, আপনি বের হয়ে যান।
আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর, মক্কার জমিনে আপনার আর থাকা সম্ভব নয়, আপনি বের হয়ে যান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ।
আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ।
আল্লাহ পাকের পক্ষ থেকে অর্ডার হয়ে গেল, পয়গম্বর আর মক্কার জমিনে থাকা যাবে না, আপনার জন্য মহব্বতের মানুষ তৈরি করেছি মদিনায়, মহব্বত ভালোবাসার মানুষ তৈরি করলাম, ওই জায়গাতে চলে যান।
আল্লাহ পাকের পক্ষ থেকে অর্ডার হয়ে গেল, পয়গম্বর, আর মক্কার জমিনে থাকা যাবে না, আপনার জন্য মহব্বতের মানুষ তৈরি করেছি মদিনায়, মহব্বত ভালোবাসার মানুষ তৈরি করলাম, ওই জায়গাতে চলে যান।
আল্লাহর নবী এবার ঘর থেকে বের হলেন, আল্লাহর রসুল দোয়া করলেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদিকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদিকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
আল্লাহর নবী এবার ঘর থেকে বের হলেন, আল্লাহর রাসূল দোয়া করলেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদিকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদিকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান
বলি আল্লাহু আকবার।
আকবার।
আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ মক্কার জমিনে ক্ষমতা ছাড়া তেরো বছর দাওয়াতি কাজ করলাম, বরং কোনো তো লাভ হওয়া তো দূরের কথা, নির্যাতন নিপীড়ন হয়ে গেল।
আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ মক্কার জমিনে ক্ষমতা ছাড়া তেরো বছর দাওয়াতি কাজ করলাম, বরং কোনো তো লাভ হওয়া তো দূরের কথা, নির্যাতন হয়ে গেল।
এরপরে কারাগারে জেল খাটলাম তিন বছর, কিন্তু মক্কার জমিনে তো ইসলাম প্রতিষ্ঠা করা গেল না।
এরপরে কারাগারে জেল খাটলাম তিন বছর, মক্কার জমিনে তো ইসলাম প্রতিষ্ঠা করা গেল না।
ওগো আল্লাহ তাআলা, আপনি আমাকে মক্কার জমিন থেকে সত্যতার সহিত বের করে নিয়ে যান আর মদিনার জমিনে আমারে প্রবেশ করান সত্যতার সহিত, আর আপনার পক্ষ থেকে আমার একটা চূড়ান্ত রাষ্ট্রীয় ক্ষমতা দেন।
ও আল্লাহ তাআলা, আপনি আমাকে মক্কার জমিন থেকে সত্যতার সহিত বের করে নিয়ে যান আর মদিনার জমিনে আমারে প্রবেশ করান সত্যতার সহিত, আর আপনার পক্ষ থেকে আমার একটা চূড়ান্ত রাষ্ট্রীয় ক্ষমতা দেন।
রাষ্ট্রীয় ক্ষমতা চাইছে কে?
রাষ্ট্রীয় ক্ষমতা চাইছে কে?
আল্লাহর নবী।
আল্লাহর নবী।
আমার মুসলমান ভাইরা, শুধুমাত্র রাষ্ট্র ক্ষমতা চাই নাই, আল্লাহর রসুল দোয়া করলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'ইনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আমার মুসলমান ভাইরা, শুধুমাত্র রাষ্ট্র ক্ষমতা চাই নাই। আল্লাহর রাসূল দোয়া করলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা
বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আপনি আমাকে মুত্তাকিদের নেতা বানায় দেন।
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আপনি আমাকে মুত্তাকিদের নেতা বানায় দেন।
তাহলে আল্লাহর রসুল দোয়া করেছেন নেতা হওয়ার জন্যে, আল্লাহর রসুল দোয়া করেছেন ক্ষমতা নেওয়ার জন্যে, মক্কার মদিনার রাষ্ট্র রাষ্ট্রীয় ক্ষমতা নেওয়ার জন্য দোয়া করেছেন।
তাহলে আল্লাহর রাসূল দোয়া করেছেন নেতা হওয়ার জন্য, আল্লাহর রাসূল দোয়া করেছেন ক্ষমতা নেওয়ার জন্য, মক্কার মদিনার রাষ্ট্র রাষ্ট্রীয় ক্ষমতা নেওয়ার জন্য দোয়া করেছেন।
আবার মুসলমান ভাইয়েরা, আল্লাহর রসুল যদি ক্ষমতার জন্য দোয়া করতে পারেন, নেতা হওয়ার জন্য দোয়া করতে পারেন, আপনি শুধু পড়ে আছেন মসজিদ নিয়ে, কথা বলো ঠিক কিনা?
আবার মুসলমান ভাইয়েরা, আল্লাহর রাসূল যদি ক্ষমতার জন্য দোয়া করতে পারেন, নেতা হওয়ার জন্য দোয়া করতে পারেন, আপনি শুধু পড়ে আছেন মসজিদ, ঠিক কিনা?
আপনি খালি মসজিদ আর জিকির আজগার নিয়ে ব্যস্ত, নামাজ নিয়ে ব্যস্ত, কিন্তু সমাজে যে লুটপাট হয়ে যায় এই চিন্তা আপনার মাথায় নাই।
আপনি খালি মসজিদ আর জিকির আজকার নিয়ে ব্যস্ত, নামাজ নিয়ে ব্যস্ত, সমাজে যে লুটপাট হয়ে যায় এই চিন্তা নাই।
আপনার মতো একজন আলেম মানুষ যদি এলাকার মেম্বার হয়, আপনার মতো আলেম মানুষ যদি একটা এলাকার চেয়ারম্যান হয়, তাহলে এর মাধ্যম দিয়ে জনসেবা করার আপনার সম্ভাবনা আছে না নাই?
আপনার মতো একজন আলেম মানুষ যদি এলাকার মেম্বার হয়, আপনার মতো আলেম মানুষ যদি একটা এলাকার চেয়ারম্যান হয়, তাহলে এর মাধ্যম দিয়ে জনসেবা করার সম্ভাবনা আছে না নাই?
আমার মুসলমান ভাইরা, শুধুমাত্র জিকির আজগার দিয়ে বুঝি সমাজ শোধন হয়?
আমার মুসলমান ভাইরা, শুধুমাত্র জিকির আজকার দিয়ে শোধন হয়, শুধুমাত্র মসজিদের কোনায় বসে বসে কোরআন তেলাওয়াত করলে বুঝি সমাজ শোধন হয়?
শুধুমাত্র মসজিদের কোনায় বসে বসে কোরআন তেলাওয়াত করলে বুঝি সমাজ শোধন হয়? আমার মুসলমান ভাইয়েরা, এই যে কাগজ, এই কাগজের ভিতরে আমি লিখলাম আগুন, আগুন ধরে গেল বুঝি, ধরল।
আমার মুসলমান ভাইয়েরা, এই যে কাগজ, এই কাগজের ভিতরে আমি লিখলাম আগুন, আগুন ধরে গেল বুঝি, ধরল।
আমি কাগজের ভিতরে লিখলাম পানি, ভিজে গেল বুঝি, ভিজলো নাকি?
কাগজের ভিতরে লিখলাম পানি, ভিজে গেল বুঝি, ভিজলো নাকি?
আগুন পানি যাই লিখি না কেন, যতক্ষণ পর্যন্ত আগুন না ধরাবো ততক্ষণ পর্যন্ত কাগজ পুড়বে না, যতক্ষণ পর্যন্ত কাগজ পানির ভিতরে না ডোবাবো ততক্ষণ পর্যন্ত কাগজ ভিজবে না।
আগুন পানি যাই লিখি না কেন, যতক্ষণ পর্যন্ত আগুন না ধরাবো ততক্ষণ পর্যন্ত কাগজ পুড়বে না, যতক্ষণ পর্যন্ত কাগজ পানির ভিতরে না ডোবাবো ততক্ষণ পর্যন্ত কাগজ ভিজবে না।
ও মুসলমানের সন্তান, মসজিদের তাকের উপরে যে কোরআনটি আছে, এই কোরআন যদি কিয়ামত পর্যন্ত মসজিদের ভিতরে তেলাওয়াত করতে থাকো, ঘরের কোনায় যদি তেলাওয়াত করতে থাকো, এই সমাজ থেকে চোর দূর হবে না, দুর্নীতিবাজ দূর হবে না, চান্দাবাজ ধান্দাবাজ দূর হবে না, জেনাকর দূর হবে না।
ও মুসলমানের সন্তান, মসজিদের যে কোরআনটি আছে, এই কোরআন যদি কিয়ামত পর্যন্ত মসজিদের ভিতরে তেলাওয়াত করতে থাকো, ঘরের কোনায় যদি তেলাওয়াত করতে থাকো, এই সমাজ থেকে দূর হবে না, দুর্নীতিবাজ দূর হবে না, চাঁদাবাজ ধান্দাবাজ দূর হবে না, জেনাখোর দূর হবে না।
এই কোরআন যদি পার্লামেন্টে নিতে পারো, ওখান থেকে যদি আইন পাশ করতে পারো, চোরের হাত কাটার বিধান যদি চালু করতে পারো, এরপরে মদখোরকে যদি একশো বেত্রাঘাত মারতে পারো, আল্লাহর কসম করে বলি, কোরআনের শাসন ব্যবস্থা যদি কায়েম হয়ে যায়, বাংলার জমিনে একটাও চোর খুঁজে পাওয়া যাবে না, জেনাখোর খুঁজে পাওয়া যাবে না।
এই কোরআন যদি পার্লামেন্টে নিতে পারো, ওখান থেকে যদি আইন পাশ করতে পারো, চোরের হাত কাটার বিধান যদি চালু করতে পারো, এরপরে মদখোরকে যদি একশো বেত্রাঘাত মারতে পারো, আল্লাহর কসম করে বলি, কোরআনের শাসন ব্যবস্থা যদি কায়েম হয়ে যায়, বাংলার জমিনে একটাও চোর খুঁজে পাওয়া যাবে না, জেনাখোর খুঁজে পাওয়া যাবে না।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারে তাকবীর।
আমার মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
আমার মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
আল্লাহ রসুলের বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র করলেন।
আল্লাহ রসুলের বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র করলেন।
এক নম্বরে ষড়যন্ত্র কারাগারের ভিতরে বন্দী করবে, দুই নম্বরে হত্যার ষড়যন্ত্র করবে, তিন নম্বরে ষড়যন্ত্র হচ্ছে আর ইখরিজুকা, দলপাটি নিষিদ্ধ করে দেশ থেকে দেশান্তরিত করবে।
এক নম্বরে ষড়যন্ত্র কারাগারের ভিতরে বন্দী করবে, দুই নম্বরে হত্যার ষড়যন্ত্র করবে, তিন নম্বরে ষড়যন্ত্র হচ্ছে আর ইখরিজুকা, দলপাটি নিষিদ্ধ করে দেশ থেকে দেশান্তরিত করবে।
তিনটা ষড়যন্ত্র করেছে না করে নাই?
তিনটা ষড়যন্ত্র করেছে না করে নাই?
আমার মুসলমান ভাইয়েরা, আজকেও যদি আপনি ইসলামী আন্দোলন করেন, কোরআনের পক্ষে কথা বলেন, আপনাকেও কারাগারের ভিতরে বন্দী করা হবে, আপনাকেও জেলখানার ভিতরে বন্দী করা হবে, আপনাকেও হত্যার ষড়যন্ত্র করা হবে, ফাঁসির মঞ্চে তোলা হবে।
আমার মুসলমান ভাইয়েরা, আজকেও যদি আপনি ইসলামী আন্দোলন করেন, কোরআনের পক্ষে কথা বলেন, আপনাকেও কারাগারের ভিতরে বন্দী করা হবে, আপনাকেও জেলখানার ভিতরে বন্দী করা হবে, আপনাকেও হত্যার ষড়যন্ত্র করা হবে, ফাঁসির মঞ্চে তোলা হবে।
দলপাটি নিষিদ্ধ করে দেশ থেকে দেশান্তরিত করার ষড়যন্ত্র বাংলাদেশে ছিল না, ছিল না?
দলপাটি নিষিদ্ধ করে দেশ থেকে দেশান্তরিত করার ষড়যন্ত্র বাংলাদেশে ছিল।
আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ।
আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ।
আল্লাহর রসুল মদিনার দিকে যখন রওনা হয়ে গেলেন, মদিনার জমিনের দিকে যায় আর বারবার কাবার দিকে ফিরে চায়, হায় রে কাবা, প্রাণ ভরে তোর খেদমত করব, কিন্তু এই মক্কাবাসী আমারে তোর খেদমত করতে দিল না।
আল্লাহর রসুল মদিনার দিকে যখন রওনা হয়ে গেলেন, মদিনার জমিনের দিকে যায় আর বারবার কাবার দিকে ফিরে যায়, প্রাণ ভরে তোর খেদমত করব, কিন্তু এই মক্কাবাসী আমার তোর খেদমত করতে দিল না।
তোর নিষ্ঠুর সন্তানেরা কাবার চত্বরে আমারে থাকতে দিল না।
তোর নিষ্ঠুর সন্তানেরা কাবার চত্বরে আমার থাকতে দিল না।
আল্লাহর রসুল যখন বিদায় হয়ে যায়, আল্লাহর রসুলকে ডাক দিয়ে বললেন, গো পয়গম্বর, আপনি কি আবার ফিরে মক্কার জমিনে আসতে চান নাকি?
আল্লাহর রাসূল বিদায় হয়ে যায়, আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বললেন, গো পয়গম্বর, আপনি কি আবার ফিরে মক্কার জমিনে আসতে চান নাকি?
অল্প সময়ের ভেতরে আপনাকে মক্কা নগরীতে ফিরে আনবো, চিন্তার কোনো প্রয়োজন নাই।
অল্প সময়ের ভেতরে আপনাকে মক্কা নগরীতে ফিরে আনবো, চিন্তার কোনো প্রয়োজন নাই।
আপনাকে যদি তারা মক্কা নগরী থেকে বের করে দেয়, আপনি তারাও মক্কার জমিনে বেশি দিন আর টিকতে পারবে না।
আপনাকে যদি তারা মক্কা নগরী থেকে বের করে দেয়, তারাও মক্কার জমিনে বেশি দিন
আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ।
আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ।
আল্লাহর রসুলকে বের করে দিলেন মক্কা নগরী থেকে, মদিনার জমিনে প্রবেশ করলেন নবী আমার।
আল্লাহর রাসূলকে বের করে দিলেন মক্কা নগরী থেকে, মদিনার জমিনে প্রবেশ করলেন নবী আমার।
এক বছর পার হয়ে গেল প্রথম হিজরি সন, এরপরে দ্বিতীয় হিজরি সন।
এক বছর পার হয়ে গেল প্রথম হিজরি সন, এরপরে দ্বিতীয় হিজরি সন।
আমার মুসলমান ভাইরা, দুই বছর পরে আবু জেহেল আবার ষড়যন্ত্র করলো মদিনার জমিনে গিয়ে আল্লাহর রসুলকে হত্যা করা, ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা, দুই বছর পরে আবু জেহেল আবার ষড়যন্ত্র করলো মদিনার জমিনে গিয়ে আল্লাহর রাসূলকে হত্যা করা।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, পয়গম্বর, বদরের ময়দানে আবু জেহেলকে উপস্থিত হইতে দেন।
আল্লাহ তাআলা ডাকতে বললেন, পয়গম্বর, বদরের ময়দানে আবু জেহেলকে উপস্থিত হইতে দেন, আপনাকে তারা মক্কা নগরী থেকে বের করে দিয়েছে, আপনার হত্যার ষড়যন্ত্র করেছে, সব কিছু আমার ডায়েরিতে লেখা আছে না নাই?
আপনাকে তারা মক্কা নগরী থেকে বের করে দিয়েছে, আপনারে হত্যার ষড়যন্ত্র করেছে। সব কিছু আমার ডায়েরিতে লেখা আছে না নাই? সবকিছু আমার নখদর্পণে আছে।
সব কিছু আমার নখদর্পণে আছে।
আজকে আস্তে আস্তে আবু জেহেলকে বদরের ময়দানে আসতে দেন।
আজকে আস্তে আস্তে আবু জেহেলকে বদরের ময়দানে
আমার মুসলমান ভাইয়েরা, বদরের ময়দানে যখন উপস্থিত হয়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতি ওয়াল জালাল বিগত তেরো বছরের প্রতিশোধ নিলেন বদরের মাঠে, ঠিক কিনা?
আমার মুসলমান ভাইয়েরা, বদরের ময়দানে যখন উপস্থিত হয়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতি ওয়াল জালাল বিগত তেরো বছরের প্রতিশোধ নিলেন বদরের মাঠে।
আল্লাহর রসুলকে বিদায় করলেন মক্কা নগরী থেকে দুই বছর পূর্বে, আর আবু জেহেলকে পৃথিবী মাঝ থেকে বিদায় করে দিলেন দুই বছর পরে, ঠিক কিনা?
আল্লাহর রাসূলকে বিদায় করলেন মক্কা নগরী থেকে দুই বছর পূর্বে, আর আবু জেহেলকে পৃথিবীর মাঝ থেকে বিদায় করে দিলেন দুই বছর পরে, ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ।
দুই হাজার তেইশ সনের চোদ্দই আগস্ট আল্লামা সাইদিকে বাংলার জমিন থেকে তারা মেডিকেল কিলিং করে হত্যা করেছে।
দুই হাজার তেইশ সনের চোদ্দই আগস্ট আল্লামা সাঈদীকে বাংলার জমিন থেকে তারা মেডিকেল কিলিং করে হত্যা করেছে।
আল্লাহ তাআলা ডাকতে বললেন, ডাইনি কান খুলে শুনে রাখো, আমার অলিকে বাংলা থেকে বিদায় করেছে, আমি তোমারে টিকতে দিব না।
আল্লাহ তাআলা ডাকতে বললেন, কান খুলে শুনে রাখো, আমার ওলিকে বাংলা থেকে বিদায় করেছে, আমি তোমারে টিকতে দিব না।
এক বছর পার হয় নাই, দুই হাজার চব্বিশ সাল চোদ্দই আগস্ট যায় নাই, পাঁচই আগস্টে জালেম বিদায় নিয়েছে, দিল্লিতে পালাইছে, ঠিক কিনা?
এক বছর পার হয় নাই, দুই হাজার চব্বিশ সাল চোদ্দই আগস্ট যায় নাই, পাঁচই আগস্টে জালেম বিদায় নিয়েছে, দিল্লিতে পালাইছে, ঠিক কিনা?
আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল ডাক দিয়ে বললেন, আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না।
আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল ডাক দিয়ে বললেন, আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না।
মক্কার জমিন থেকে রসুল তোমার বের করে দিয়েছে, দুই বছর পরে প্রতিশোধ নিয়েছে আমি আল্লাহ।
মক্কার জমিন থেকে রাসূল তোমার বের করে দিয়েছে, দুই বছর পরে প্রতিশোধ নিয়েছি আমি আল্লাহ।
আল্লামা সাইদি সাহেবকে হত্যা করা এক বছর হয় নাই, এক বছরের ভিতরে গদি ছেড়ে দিল্লিতে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা?
আল্লামা সাঈদী সাহেবকে হত্যা করা এক বছর হয় নাই, এক বছরের ভিতরে গদি ছেড়ে দিল্লিতে পালাতে বাধ্য হয়েছে।
আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ।
আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ।
ইসলামের উপরে যত জুলুম নির্যাতন চলবে তত ইসলামের সংখ্যা বাড়তে, থাকবে।
ইসলামের উপরে যত জুলুম নির্যাতন চলবে তত ইসলামের সংখ্যা বাড়বে।
বদরের যুদ্ধে যুদ্ধ করেছিলেন কত সাহাবী?
বদরের যুদ্ধে যুদ্ধ করেছিলেন কত সাহাবী?
তিনশত তেরো জন।
তিনশত তেরো জন।
ঠিক এক বছর পরে যখন যুদ্ধ হলো ওহুদের যুদ্ধ, তখন কতজন সাহাবী?
ঠিক এক বছর পরে যখন যুদ্ধ হলো যুদ্ধ, তখন সাহাবী যদি বলেন কতজন সাহাবী?
যদি বলেন কতজন সাহাবী? সাতশো জন আর তিনশো জন মুনাফিক।
সাতশো জন আর তিনশো জন মুনাফিক, মোট হচ্ছে এক হাজার সাহাবী, তিনশো জন মুনাফিক পালাইছে।
মোট হচ্ছে এক হাজার সাহাবী, তিনশো জন মুনাফিক পালাইছে। মুনাফিক আছে না নাই?
মুনাফিক আছে না নাই?
মুনাফিক আছে।
মুনাফিক আছে।
মুনাফিক চিনবেন কি করে?
মুনাফিক চিনবেন কি করে?
মুনাফিক চিনার আলামত আছে না নাই?
মুনাফিক চিনার আলামত আছে না নাই?
<laughs> আলাম তারা ইলাল্লাযিনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক।
আলাম তারা ইলাল্লাযিনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক।
ওদেরকে যখন বলা হয় আসো আল্লাহর কোরআনের দিকে আসো,
ওদেরকে যখন বলা হয় আসো আল্লাহর কোরআনের দিকে আসো,
আল্লাহর আইনের দিকে আসো, তারা চায় তাগুতি শক্তি দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, তারা চায় মানুষের তৈরি করা আইন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক।
আল্লাহর আইনের দিকে আসো, তারা চায় তাগুতি শক্তি দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, তারা চায় মানুষের তৈরি করা আইন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক।
আমার মুসলমান ভাইরা, তারা নামাজ পড়ে, রোজা করে।
আমার মুসলমান ভাইরা, তারা নামাজ পড়ে, রোজা করে, মুনাফিকের ফ্যাক্টরি মসজিদে পাওয়া যায়, মুনাফিকের ফ্যাক্টরি মুসল্লিদের মধ্যে পাওয়া যায়, ঠিক না?
মুনাফিকের ফ্যাক্টরি মসজিদে পাওয়া যায়, মুনাফিকের ফ্যাক্টরি মুসল্লিদের মধ্যে পাওয়া যায়, ঠিক না? মানে নামাজি কিন্তু আল্লাহর আইন চায় না, কোরআনের আন্দোলন করে না, রসুলের আদর্শে আদর্শিত নেতা চায় না, দুনিয়া সিটার বাটপার দালাল চান্দাবাজ ধান্দাবাজদের পেছনে ঘুরে এইরকম নামাজি আছে না নাই?
মানে নামাজি কিন্তু আল্লাহর আইন চায় না, কোরআনের আন্দোলন করে না, রসুলের আদর্শে আদর্শিত নেতা চায় না,
আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন মুনাফিক,
আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন মুনাফিক,
ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা।
ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা।
মুনাফিকদেরকে যখন বলা হয় আসো কোরআনের দিকে, রাসূলের আদর্শের দিকে, যারা মুনাফিক আস্তে করে টুস করে পালায়,
মুনাফিকদেরকে যখন বলা হয় আসো কোরআনের দিকে, রাসূলের আদর্শের দিকে, যারা মুনাফিক আস্তে করে করে পালায়,
ওরা আর কাছে আসে না, ঠিক না?
ওরা আর কাছে আসে না, ঠিক না?
আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আমিও রেডি আছি, তোমাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, ঠিক না?
আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আমিও রেডি আছি, তোমাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, ঠিক না?
নামাজ পড়েছো, রোজা করেছো, হজ করেছো, কিন্তু কোরআনের আন্দোলন করো নাই, কোরআনের আইনের পক্ষে কথা বলো নাই, এই সকল দালালদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, ঠিক কিনা?
নামাজ পড়েছো, রোজা করেছো, হজ করেছো, কোরআন করো নাই, কোরআনের আইনের উদ্বোধন করা হবে, ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা, আল্লাহ রসুল কত কষ্ট করলেন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, দিন কায়েম করা।
মুসলমান ভাইরা, আল্লাহ রাসূল কত কষ্ট করলেন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, দিন কায়েম করা।
শারা লাকুম মিনাদ দিন মা ওয়াসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি।
শারা লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি।
আল্লাহ বললেন শরীয়তের বিধান করে দেওয়া হয়েছে, একই আদেশ দেওয়া হয়েছিল নূহ পয়গম্বরকে, একই আদেশ দেওয়া হয়েছে বিশ্বনবীকে, একই একই আদেশ দেওয়া হয়েছে ইব্রাহিম, মূসা, ঈসা, একই আদেশ।
আল্লাহ বললেন শরীয়তের বিধান করে দেওয়া হয়েছে, একই আদেশ দেওয়া হয়েছিল নূহ পয়গম্বরকে, একই আদেশ দেওয়া হয়েছে বিশ্বনবীকে, একই একই আদেশ দেওয়া হয়েছে ইব্রাহিম, মূসা, ঈসা, একই আদেশ।
আর আকিমুদ্দিন, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করো।
আকিমুদ্দিন, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করো, দিন আকিমুস সালাত বুঝেন?
দিন আকিমুস সালাত বুঝেন? আকিমুস সালাত, আকিমুদ্দিন।
আকিমুস সালাত, আকিমুদ্দিন।
আকিমুস সালাতের চাইতে আকিমুদ্দিন বেশি গুরুত্বপূর্ণ, কারণ আকিমুদ্দিনের ভিতরে আকিমুস সালাত আছেন না।
আকিমুস সলাতের চাইতে আকিমুদ্দিন বেশি গুরুত্বপূর্ণ, কারণ আকিমুদ্দিনের ভিতরে আকিমুস সালাত আছেন না।
আকিমুদ্দিন প্রতিষ্ঠা যদি হয়ে যায় নামাজ এমনি পড়তে বাধ্য হবে, যাকাত দিবে না, চামড়া তুলে নেওয়া হবে, ঠিক কিনা?
আকিমুদ্দিন প্রতিষ্ঠা যদি হয়ে যায় নামাজ এমনি পড়তে বাধ্য হবে, যাকাত দিবে না, চামড়া তুলে নেওয়া হবে, ঠিক কিনা?
আমার মুসলমান সুদ থাকবে না, যাকাত থাকবে।
আমার মুসলমান সুদ থাকবে না, যাকাত থাকবে।
কোরআনের কথা সবার ভালো লাগে?
কোরআনের কথা সবার ভালো লাগে?
আল্লাহ তাআলা বললেন, ওয়া ইজা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তারিফু ফি উজুহিল্লাযিনা কাফারু ওয়াল মুনকার, যারা কাফের তাদেরকে কোরআনের হক কথা শুনাইলে ওদের চেহারা কালো হয়ে যায়।
আল্লাহ তাআলা বললেন, ওয়া ইযা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন তা'রিফু ফি উজুহিল্লাযিনা কাফারু ওয়াল মুনকার, যারা কাফের তাদেরকে কোরআনের হক কথা শুনাইলে ওদের চেহারা কালো হয়ে যায়।
ইয়াকাদুনা ইয়াসুনা বিল্লাযিনা ইয়াতলুনা আলাইহিম আয়াতুনা, যারা কোরআনের আয়াত পাঠ করে হক কথা বলে তখন তাদের সঙ্গে মায়ের আচরণ করে।
ইয়াকাদুনা ইয়াসুনা বিল্লাযিনা ইয়াতলুনা আলাইহিম আয়াতুনা, যারা কোরআনের আয়াত পাঠ করে হক কথা বলে তখন তাদের সঙ্গে মায়ের মুখে আছে।
এসব কথা কোরআনে আছে না নাই?
এসব কথা কোরআনে আছে না নাই?
তাহলে ইসলামের উপরে যতই জুলুম নির্যাতন চলেছে ইসলামের সংখ্যা, বদরের যুদ্ধে যুদ্ধ করলো তিনশো তেরো জন, ওহুদের যুদ্ধে সাতশো জন।
তাহলে ইসলামের উপরে যতই জুলুম নির্যাতন চলেছে ইসলামের সংখ্যা, বদরের যুদ্ধে যুদ্ধ করলো তিনশো তেরো জন, ওহুদের যুদ্ধে সাতশো জন।
জোরে বলেন কয়জন?
জোরে বলেন কয়জন?
ঠিক পঞ্চম হিজরি সন পাঁচ বছরের ভিতরে খন্দকের যুদ্ধ হলো, সাহাবী সংখ্যা তিন হাজার।
ঠিক পঞ্চম হিজরি সন পাঁচ বছরের ভিতরে খন্দকের যুদ্ধ হলো, সাহাবীর সংখ্যা তিন হাজার।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে যতই জুলুম করছে, যতই হত্যার হুমকি দিচ্ছে, ততই মানুষ বাড়তে আছে, বাড়তে আছে।
মানে যতই জুলুম করছে, যতই হত্যার হুমকি দিচ্ছে, ততই মানুষ বাড়তে আছে, বাড়তে আছে।
এরপরে আল্লাহ রসুল হুদাইবিয়ার সন্ধি যখন করলেন, আল্লাহ রসুলের সাথে ছিল পনেরোশো সাহাবী, মক্কাতে আসছিলেন ওরা।
এরপরে আল্লাহ রসুল হুদাইবিয়ার সন্ধি যখন করলেন, আল্লাহ রসুলের সাথে ছিল পনেরোশো সাহাবী মক্কাতে আসছিলেন।
এরপরে মুতার যখন যুদ্ধ হলো, আল্লাহ রসুল সাহাবী প্রেরণ করলেন তিন হাজার।
এরপরে মুতার যখন যুদ্ধ হলো, আল্লাহ রসুল সাহাবী প্রেরণ করলেন তিন হাজার।
কত হাজার?
কত হাজার?
তিন হাজার।
তিন হাজার।
অষ্টম হিজরি সনে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল মক্কা বিজয় যখন করলেন, মক্কা বিজয়ের সময় তো রসুলের সাথে সাহাবী ছিল দশ হাজার।
অষ্টম হিজরি সনে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল মক্কা বিজয় যখন করলেন, মক্কা বিজয়ের সময় তো রসুলের সাথে সাহাবী ছিল দশ হাজার।
বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার।
আরে সাহাবী সংখ্যা বাড়ে না কমে?
আরে সাহাবী সংখ্যা বাড়ে না কমে?
ইসলামী আন্দোলনের উপরে যতই জুলুম নির্যাতন চালিয়েছো, বাংলার সবুজ ভূখণ্ডে ইসলামী নেতা কর্মীর বিরুদ্ধে হামলা করেছো, মামলা করেছো, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ফাঁসির মঞ্চে তুলেছো, আল্লামা সাঈদীকে হত্যা করেছো, বাংলার সবুজ ভূখণ্ডে ইসলামী আন্দোলনের কর্মী কমে নাই, বরং লক্ষ লক্ষ বেড়েছে।
ইসলামী আন্দোলনের উপরে যতই নির্যাতন চালিয়েছো, বাংলার
কথা বলো ঠিক কিনা? এটা কমে না, এটা কি হয়?
এটা কমে না, এটা কি হয়?
বাড়ে।
বাড়ে।
দশ হাজার সৈন্য নিয়ে প্রবেশ করেছে।
দশ হাজার সৈন্য নিয়ে প্রবেশ করছে।
আল্লাহ রসুলকে আবু জেহেল জ্বালাইছে কয় বছর?
আল্লাহ রসুলকে আবু জেহেল জ্বালাইছে কয় বছর?
পনেরো বছর।
পনেরো বছর।
আর আবু সুফিয়ান জ্বালাইছে কয় বছর?
আর আবু সুফিয়ান জ্বালাইছে কয় বছর? কয় বছর?
প্রায় একুশ বছর।
প্রায় একুশ বছর।
আবু সুফিয়ান তখন মক্কার লিডার।
আবু সুফিয়ান তখন মক্কার লিডার।
আল্লাহ রসুল দশ হাজার সৈন্য নিয়ে প্রবেশ করলেন মক্কা নগরীতে।
আল্লাহ রসুল দশ হাজার সৈন্য নিয়ে প্রবেশ করলেন মক্কা নগরী।
মক্কা নগরীতে প্রবেশ করার পরে
মক্কা নগরীতে প্রবেশ করার পরে পরে আবু সুফিয়ান দেখে বিশাল বাহিনী প্রবেশ করছে।
আবু সুফিয়ান দেখে বিশাল বাহিনী প্রবেশ করছে। লম্বা ইতিহাস।
লম্বা ইতিহাস।
আল্লাহ রসুল এবার সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা তোমরা সুইলা বানাও অনেক বেশি, টয়লেট বানাও কম।
আল্লাহ রসুল এবার এবার সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা তোমরা সুইলা বানাও অনেক বেশি, টয়লেট বানাও।
এটা যুদ্ধের কৌশল।
এটা যুদ্ধের কৌশল।
এখন আবু সুফিয়ান দেখে বাবা রে বাবা, এত মানুষ, খালি ধুমা আর ধুমা, এত চুলা কি করে হয়?
এখন আবু সুফিয়ান দেখে বাবা রে বাবা, এত মানুষ, খালি ধুমা আর ধুমা, চুলা কি করে?
সকালবেলা যখন আবু সুফিয়ান দেখে পায়খানার সামনে খালি সিরিয়াল আর সিরিয়াল, মানে লাখ লাখ সাহাবী নিয়ে ঢুকছে।
সকালবেলা যখন আবু সুফিয়ান দেখে পায়খানার সামনে খালি সিরিয়াল আর লাখ লাখ সাহাবী।
অবাক হয়ে গেল।
অবাক হয়ে গেল।
এবার যখন ধীরে ধীরে মক্কা নগরীতে প্রবেশ করতে শুরু করলেন, সিরিয়াল ধরে ঢুকতে আছে, আর আবু সুফিয়ান হা করে তাকায় আছে, বাবা রে বাবা।
এবার যখন ধীরে ধীরে মক্কা নগরীতে প্রবেশ করতে শুরু করলেন, সিরিয়াল ধরে ঢুকতে আছে, আর আবু সুফিয়ান হা করে তাকায়, বাবা রে বাবা।
শেষ পর্যায়ে এবার ঢুকতে শুরু করেছে হেলমেট বাহিনী।
শেষ পর্যায়ে এবার ঢুকতে শুরু করেছে হেলমেট বাহিনী।
আল্লাহ রসুলের বাংলাদেশের হেলমেট বাহিনী না, এটা হলো আল্লাহ রসুলের হেলমেট বাহিনী।
আল্লাহ রসুলের বাংলাদেশের হেলমেট বাহিনী না, এটা হলো আল্লাহ রসুলের হেলমেট বাহিনী।
লোহার হেলমেট পরে যখন ঢুকতে শুরু করলো, কাবার চত্বরে গিয়ে আবু সুফিয়ান ডাক দিয়ে বলে, ওগো মক্কার লোকেরা খবরদার, আজকের অস্ত্র বের করো না, তাহলে খবর আছে।
লোহার হেলমেট পরে যখন ঢুকতে শুরু করলো, কাবার চত্বরে গিয়ে আবু সুফিয়ান ডাক দিয়ে বলে, ওগো মক্কার লোকেরা খবরদার, আজকের অস্ত্র বের করো না, তাহলে খবর আছে।
কারণ যেই সেনাবাহিনী ঢুকেছে এদের সাথে তোমরা যুদ্ধ করে পারবে না, ওদের সারেন্ডার করাই ভালো।
কারণ যেই সেনাবাহিনী ঢুকেছে এদের সাথে তোমরা যুদ্ধ করে পারবে ওদের সারেন্ডার করে ভালো।
শেষ পর্যন্ত হেন্দা দুষ্টু মহিলা, কি মহিলা?
শেষ পর্যন্ত হেন্দা দুষ্টু মহিলা, কি মহিলা?
দুষ্টু মহিলা, যেই মহিলা ওহুদের ময়দানে আল্লাহ রসুলের চাচা আমিরে হামজাকে বুক খঞ্জর দিয়ে ফেড়ে তাজা কাঁচা কলিজা চাবাই চাবাই খেয়েছে, হচ্ছে হেন্দা।
দুষ্টু মহিলা, যেই মহিলা উহুদের ময়দানে আল্লাহ রসুলের চাচা আমিরে হামজাকে বুক খঞ্জর দিয়ে ফেড়ে তাজা কাঁচা কলিজা চাবাই চাবাই খেয়েছে।
এ দুষ্টু মহিলা ডাক দিয়ে বলে, এই আবু সুফিয়ান, এই সেনাপ্রধান, চালাও অস্ত্র চালাও।
দুষ্টু মহিলা ডাক দিয়ে বলে, এই আবু সুফিয়ান, এই সেনাপ্রধান, চালাও অস্ত্র চালাও।
আবু সুফিয়ান ডাক দিয়ে বলে যে তোমার কথায় অস্ত্র চালায় মরবো, আর আমার ঘাড়ে এসে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ অস্ত্র ধরবে, ঠিক কিনা?
আবু সুফিয়ান ডাক দিয়ে বলে যে তোমার কথায় অস্ত্র চালায় মরবো, আর আমার ঘাড়ে এসে আব্দুল্লাহ পুত্র মোহাম্মদ অস্ত্র ধরবে, ঠিক কিনা?
বাংলাদেশেও একজন বলেছিল সেনাপ্রধান গুলি চালাও, কথা বলো ঠিক কিনা?
বাংলাদেশেও একজন বলেছিল সেনাপ্রধান চালাও, ঠিক কিনা?
আর সেনাপ্রধান ডাক দিয়ে বলে, আমি গুলি চালাই বৈষম্য বিরোধী ছাত্র এসে আমার গলায় ছুরি ধরুক, কথা বলো ঠিক কিনা মুসলমান?
সেনাপ্রধান ডাক দিয়ে বলে, আমি গুলি চালাই, বৈষম্য বিরোধী ছাত্র এসে আমার গলায় ছুরি ধরুক, কথা বলো ঠিক কিনা মুসলমান?
শেষ পর্যন্ত বলে তুমি ভাগো।
শেষ পর্যন্ত ভাগো।
এইদিকে হেন্দাকে ডাক দিয়ে বলো তুমি হটো, তুমি পালাও, তাহলে আমার খবর আছে।
এইদিকে হেন্দাকে ডাক দিয়ে বলো, তুমি হটো, তুমি পালাও, আমার খবর আছে।
শেষ পর্যন্ত হেন্দা ঘরের ভিতরে প্রবেশ করলেন, গিয়ে বললেন, লাত মানাত উজ্জা হবল এতগুলা মূর্তি, আর আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ এই মক্কা দখল করে দিল, কি ঘোড়াটি মূর্তি পুজো করে লাভ না, সব ভাঙ ভেঙে চুরে টুকরা টুকরা করে ফেলে দিল।
শেষ পর্যন্ত হেন্দা ঘরের ভিতরে প্রবেশ করলেন, গিয়ে বললেন গিয়ে বললেন মানাত উজ্জা হবল এতগুলা মূর্তি, আর আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ এই মক্কা দখল করে দিল, কি ঘোড়াটি মূর্তি পুজো করে দিল, ভেঙে চুরে টুকরা টুকরা করে ফেলে দিল।
আমার মুসলমান ভাইরা, কাবার ভিতরে তিনশো ষাটটা মূর্তি ঢুকাইছিল না ঢুকায় নাই?
আমার মুসলমান ভাইরা, কাবার ভিতরে তিনশো ষাটটা মূর্তি ঢুকাইছিল না ঢুকাই নাই?
আমরা ভাবতাম যে বাংলাদেশে আল্লাহ যতগুলা মূর্তি বানাইলো এই মূর্তি কে ভাঙবে রে বাবা?
আমরা ভাবতাম যে বাংলাদেশে আল্লাহ যতগুলা মূর্তি বানাইলো এই মূর্তি কে ভাঙবে রে বাবা?
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলে ওই যে কাবার ভিতর থেকে তিনশো মূর্তি সরাইছে যিনি, বাংলাদেশ থেকেও মূর্তি সরাবেন তিনি।
আল্লাহ তাআলা বলে ওই যে কাবার ভিতর থেকে তিনশো মূর্তি সরাইছে যিনি, বাংলাদেশ থেকেও মূর্তি সরাবেন তিনি।
কথা বলো ঠিক কিনা মুসলমান?
কথা বলো ঠিক কিনা মুসলমান?
জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিল কানা যাহুকা। ষোলো বছর ধরে যতগুলো মূর্তি তৈরি করেছে বাংলার দামাল ছেলেরা ষোলো ঘন্টায় ভেঙে চুরে টুকরা টুকরা করেছে, ঠিক কিনা? সমস্ত খেলা খেলেন কে?
সমস্ত খেলা খেলেন কে?
আল্লাহ। ইসলামে মূর্তি পূজা নাই, আছে কি?
আছে কি? আছে কি?
তুমি কি মুশরিক নাকি?
তুমি কি মুশরিক নাকি?
তুমি মূর্তি পূজা করো, তুমি বাবার মূর্তি বানাও, মায়ের মূর্তি বানাও, ভাইয়ের মূর্তি বানাও, তুমি মুশরিক।
তুমি মূর্তি পূজা করো, তুমি বাবার মূর্তি বানাও, মায়ের মূর্তি বানাও, ভাইয়ের মূর্তি বানাও, তুমি মুশরিক। মুশরিক।
মূর্তি ইসলামে জায়েজ নাই, পরিষ্কার বক্তব্য।
মূর্তি ইসলামে জায়েজ নাই, পরিষ্কার বক্তব্য।
সম্মানিত উপস্থিতি, মূর্তির সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই।
সম্মানিত উপস্থিতি, মূর্তির সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই।
জাল হাক ওয়া জাহাকাল বাতিল।
জাল হক ওয়া জাহাকাল বাতিল।
এবার আবু সুফিয়ান মক্কা যখন বিজয় হয়ে গেল, আবু সুফিয়ান এইভাবে করে ঘুমটা দিয়ে ঘুরে।
এবার আবু সুফিয়ান মক্কা যখন বিজয় হয়ে গেল, আবু সুফিয়ান এইভাবে করে ঘুমটা দিয়ে ঘুরে।
এখন হঠাৎ করে দেখা হয়েছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে।
এখন হঠাৎ করে দেখা হয়েছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বলে, এই আংটা আবু সুফিয়ান,
আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বলে, এই আংটা আবু সুফিয়ান, কলা নাম, আমি তো আবু সুফিয়ান, তুমি বুরকা পরে ঘুরো কেন?
কলা নাম, আমি তো আবু তুমি বোরকা পরে ঘুরো, তোমার সমস্যা কি?
তোমার সমস্যা কি? কি হয়েছে তোমার? তুমি মক্কার নেতা, তুমি বুরকা পরে ঘুরো কেন?
কি হয়েছে তোমার? তুমি মক্কার নেতা, তুমি বোরকা পরে ঘুরো কেন?
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
বাংলাদেশে যাদের দাপট এক সময় থাকা যায়নি ওরা বুরকা পরে পালাইছে, ঠিক কিনা?
বাংলাদেশে যাদের দাপট এক সময় থাকা যায়নি ওরা বোরকা পরে পালাইছে, ঠিক কিনা?
এখন বোরখা পরে ঘুরো কেন?
এখন বোরখা পরে ঘুরো কেন?
এখন ডাক দিয়ে বলে আব্দুল্লাহ ইবনে আব্বাস যে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, চলে এসো ইসলামের দলে।
এখন ডাক দিয়ে বলে আব্দুল্লাহ ইবনে আব্বাস যে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, চলে এসো ইসলামের দলে।
এখন আবু সুফিয়ান বলে আমি তো কালেমা পড়ে মুসলমান হইতে চাই, কিন্তু আমার কালেমা লেয় কে?
এখন আবু সুফিয়ান বলে আমি তো কালেমা পড়ে মুসলমান হতে চাই, কিন্তু আমার কালেমা লেয় কে?
হ্যাঁ, কালেমা লেওয়ার লোক নাই, কালেমা লেয় কে?
হ্যাঁ, কালেমা লেওয়ার লেওয়ার কালেমা লেয় কে?
কার কাছে দিব জমা কালেমা?
কার কাছে দিব জমা কালেমা?
শেষ পর্যন্ত আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বললেন, দেখো তুমি যদি মনে করো ইসলাম কবুল করবে তাহলে তুমি আমার সঙ্গে যাইতে পারো আল্লাহ রসুলের কাছে, তবে সত্য একটা।
শেষ পর্যন্ত আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বললেন, দেখো তুমি যদি মনে করো ইসলাম কবুল করবে তাহলে তুমি আমার সঙ্গে যাইতে পারো আল্লাহ রসুলের কাছে, তবে সত্য একটা।
সত্য কয়টা?
সত্য কয়টা?
সত্য একটা, এই যে ঘুমটা খোলা যাবে না।
সত্য একটা, এই যে ঘুমটা খোলা যাবে না, এই ঘুমটা যদি তুমি খোলো আর ওমরের সামনে যদি পড়ো, কল্লা আর গর্দানি এক জায়গায় থাকবে, ঠিক না?
এই ঘুমটা যদি তুমি খোলো আর ওমরের সামনে যদি পড়ো, তোমার কল্লা আর গদ্দানি এক জায়গায় থাকবে না, ঠিক কি না? দর থেকে আলাদা করে ঘুমটা দিয়ে থাকো।
দর থেকে আলাদা করে ঘুমটা দিয়ে থাকো, ঘুমটা দিয়ে থাকো।
আল্লাহ রসুলের কাছে আগমন করাইলেন, আল্লাহ রসুলের কাছে গেলেন।
আল্লাহ রসুলের কাছে আগমন করাইলেন, আল্লাহ রসুলের কাছে গেলেন, কাছে গেলেন।
আল্লাহ রসুলের শ্বশুর উম্মে হাবিবার বাবার নাম কি?
আল্লাহ রসুলের শ্বশুর উম্মে হাবিবার বাবার নাম কি?
আবু সুফিয়ান।
আবু সুফিয়ান।
শেষ পর্যন্ত তারে মাফ করে দিলেন, তিনিও কালেমা পড়ে মুসলমান হলেন।
শেষ পর্যন্ত তারে মাফ করে দিলেন, তিনিও কালেমা পড়ে মুসলমান হলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
অতএব যারা দীর্ঘদিন পর্যন্ত আলেমদের সঙ্গে খারাপ ব্যবহার করেছো, দীর্ঘদিন পর্যন্ত যারা মানুষের উপরে জুলুম নির্যাতন করেছো, দীর্ঘদিন পর্যন্ত যারা গরিবের সম্পদ লুটে পুটে খেয়েছো, পরিষ্কারভাবে বলতে চাই, অনতিবিলম্বে তওবা করে ইসলামের সুশীতল ছায়াতলে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে যাও, ঠিক কিনা?
অতএব যারা দীর্ঘদিন আলেমদের সঙ্গে খারাপ ব্যবহার করেছো, দীর্ঘদিন মানুষের উপরে করেছো, দীর্ঘদিন সম্পদ খেয়েছো, পরিষ্কার বলতে চাই, অনতিবিলম্বে তওবা করে ইসলামের ছায়াতলে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে যাও, ঠিক কিনা?
দুনিয়াতে লাঞ্ছনা, পরকালে আছে ঝাঁটার বাড়ি।
দুনিয়াতে লাঞ্ছনা, পরকালে আছে ঝাঁটার বাড়ি।
সময় থাকতে পথ, সময় গেলে সাধন মেলে না।
সময় থাকতে পথ, সময় গেলে সাধন মেলে না।
আমার মুসলমান ভাইরা, আল তাহলে আল্লাহ রসুলের মক্কা যখন বিজয় হলো তখন সাহাবী সংখ্যা কয়জন?
আমার মুসলমান ভাইরা, তাহলে আল্লাহ রসুলের মক্কা যখন বিজয় হলো তখন সাহাবী সংখ্যা কয়জন?
দশ হাজার।
দশ হাজার।
এরপরে
এরপরে এরপরে আল্লাহ রসুলের আল্লাহ রসুলের যুদ্ধ শুরু হয়ে গেল হয়ে গেল আল্লাহ রসুলের যখন যুদ্ধ শুরু করলেন নবম হিজরি সন, কোথায়?
আল্লাহ রসুলের যুদ্ধ শুরু হয়ে গেল। আল্লাহ রসুলের যখন যুদ্ধ শুরু করলেন নবম হিজরি সন, কোথায়? তাবুক যুদ্ধ। এই তাবুক যুদ্ধে এক বছরের ভিতরে সাহাবী সংখ্যা হয়ে গেল তিরিশ হাজার।
তাবুক যুদ্ধ। এই তাবুক যুদ্ধে এক বছরের ভিতরে সাহাবী সংখ্যা হয়ে গেল তিরিশ হাজার।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
দশ হাজার থেকে কয় হাজার?
দশ হাজার থেকে কয় হাজার?
তিরিশ হাজার। কমছে না বাড়ছে?
তিরিশ হাজার। কমছে না বাড়ছে?
বাড়ছে।